আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি লুৎফর রহমান হাজির হয়ে গেলাম আজকের ব্লকে। আজকে বসে আছি শ্রীমঙ্গলের বিটিআরআই সেলফি ব্রিজ বা সেলফি পুল। দর্শনার্থীদের দর্শনার্থী বন্ধুদের জন্য এই স্থানটি খুবই ফেভারেট, যারা ঘুরতে আসেন বিকেলের সময়টা, অবসর সময়টা। তাই আপনাদের জন্য লোকেশন এবং ঘুরিয়ে ফিরিয়ে এই সুন্দর স্থানটা শেয়ার করার চেষ্টা করব, সাথে থাকবেন। তো বিটিআরআই সেলফি ব্রিজ খুব সুন্দর একটি ব্রিজ আমার দৃষ্টিতে দেখা। চারপাশটা আশপাশটা বালুচর এবং প্রকৃতির এক অন্যরকম একটা ভালো লাগা, ঠান্ডা থমথমে বাতাস। তো চলুন আমরা ব্রিজের ওপাশটায় যাই, চারপাশটা ঘুরিয়ে আপনাদেরকে লোকেশন দেওয়া এবং জানানোর চেষ্টা করি যারা এই শ্রীমঙ্গলে ঘুরতে আসেন। এটা শ্রীমঙ্গল বৌদ্ধভূমির পাশটা হয়ে একটু এগুলেই চার রাস্তার মাথা, ঠিক আপনি ভানুগাছের দিকে ফাইভ স্টার হোটেলের দিকে যদি যেতে চান তাহলে ঠিক এই পাশটা ঢুকে গেলে এই সেলফি ব্রিজটা পেয়ে যাবেন। চলুন আমরা ওই দিকটা যাই। আসলে খুবই বালিযুক্ত স্থানটা, আর এই স্থানটা শান খুব একটা সুন্দর একটা ঠান্ডা শীতল পানি, খুব ঝকঝকে পরিষ্কার এই শীতল পানিটা। টুরিস্ট বন্ধুরা, এই লোকেশন স্থানটি বিটিআরআই সেলফি ব্রিজের নিচটায়। ওই যে দেখছো, দেখেন কি সুন্দর গাড়ি যাচ্ছে সেলফি ব্রিজের উপর দিয়ে। তো আমরা এই পাশটা যাই।
বন্ধুরা কি বলেন, জায়গাটা সুন্দর না? কমেন্টে অবশ্যই জানান এবং আরো সুন্দর সুন্দর স্থান দেখানোর চেষ্টা করব, উৎসাহ দিন। আমরা যদি ঠিক ওই দিকটায় যাই, ওয়াও, পাহাড়ের ভেদ করে যেন নদীটা বয়ে গেছে এরকম একটা এঁকে বেঁকে ভাবে। ওই পাশটা ওই দিকটা যদি দেখতে থাকি, চায়ের বাগান ঘেরা। তো সবার প্রতি ছোট্ট একটা আহ্বান থাকবে, যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। দেখুন ছোট্ট একটা ছাউনি ঘরের মতো, মাশাআল্লাহ খুব সুন্দর। এই ছোট এঁকে বেঁকে স্রোতধারা খালটা চলে গেছে একবারে বধ্যভূমি প্রান্ত পর্যন্ত। খুব সুন্দর একটি স্থান, আপনারা ইচ্ছে করলে ঘুরতে আসতে পারেন, ভালো লাগবে। চলে আসুন পরিবার পরিজনকে নিয়ে। আসলে বিকেলের সময়টা রোদ এখনো, সূর্যি মামা এখনো খুব কড়াভাবে তাপটা দিচ্ছে আর কি।
নদীর কূল ছিল না, ঢেউ ছিল না, নদীর কূল ছিল না, কূল ছিল না, শুধু ছিল ঢেউ। আমার একটা আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। গানটা যদিও পারি না, চেষ্টা করলাম দুই একটা লাইন। চলুন ওই দিকটা যাওয়া যাক। চলুন আমরা ব্রিজের নিচটায় যাই, সেখানটা কেমন আপনাদেরকে শেয়ার করছি, দেখানোর চেষ্টা করছি। ওয়াও, মাশাআল্লাহ, খুব সুন্দর। এই হলো ব্রিজের নিচ পাশটা। তো এই স্থানটায় ঘুরতে আসলে অনেকের সময় আবহাওয়া খারাপ হলে, বৃষ্টি হয়ে গেলে এই স্থানটাতে আপনি আশ্রয় নিতে পারবেন বৃষ্টি থেকে বাঁচার জন্য। খুব সুন্দর ব্রিজের নিচটায় আছি আমি। বন্ধুরা, কেমন হচ্ছে আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। আরো সুন্দর সুন্দর স্থান আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন ব্রিজের উপরটায় যাওয়া যাক।
বেশি বেশি ভ্রমণ করুন, দেশকে জানুন, টুরিস্ট পুলিশ। স্যালুট জানাই এই পুলিশ প্রশাসনকে, যা উৎসাহিত করলো এই সাইনবোর্ডের মাধ্যমে দেশটাকে ভ্রমণ করার জন্য। চার পাঁচটা এই পাঁচটা ও পাঁচটা কিন্তু চায়ের বাগানের মাঝখান দিয়ে পিচ ঢালা পথটা এই বিটিআরআই সেলফি ব্রিজে এসছে, যার নিচ প্রান্তটা এতক্ষণ আমি ছিলাম। আশপাশটা বালুচর সব ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। জানি না কতটুকু সুন্দর করতে পেরেছি ভিডিওটা, সবাই সাপোর্ট করবেন। তো বন্ধুরা, কেমন হলো আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে আর বেশি এগোবো না, সবার সুস্থতা কামনা করি, আমার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আবার দেখা হবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।